নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল যারা যারা দেখছে তাদেরকে নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আমাকে ফলো করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে Azizul Sheikh, A J I J U L S K Sheikh, এটা আমার ফেসবুক পেজ। আমার ইউটিউব চ্যানেল হচ্ছে A J I J U L S C K H, এটা আমার ইউটিউব চ্যানেল। অবশ্যই আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাপোর্ট অবশ্যই করবেন এবং ফলো করবেন এবং আমার কমেন্টস পাঠাবেন আমার ডান্স, কমেডি, ফানি কেমন লাগছে। আশা করি সকলেই ভালো লাগবে এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলগুলো অবশ্যই দেখবেন। রাখি, গুড নাইট, বাই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখবেন, আমার চ্যানেলগুলো অবশ্যই দেখবেন। রাখি, গুড নাইট, বাই।